Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী যোগানন্দ, পর্ব আট। যোগীন মহারাজের চেহারা সুদীর্ঘ এবং শরীর অতি কৃশ ছিল। তাহার চক্ষু সম্বন্ধে স্বামী বিবেকানন্দ বলিতেন, যেন জগন্নাথের চোখ। দক্ষিণেশ্বর ও কাশীপুরে তিনি এত ধ্যান করিতেন যে চক্ষু লাল হইয়া থাকিত। তাই ঠাকুর বলিতেন, অর্জুনের চোখের মতো। মঠ জীবনে তাহার এই অর্জুন চক্ষু সকলের দৃষ্টি আকর্ষণ করিত। এই সময়ের চিত্র জনৈক প্রত্যক্ষদ্রষ্টার লেখনীতে এইরূপ অঙ্কিত হইয়াছে। তিনি একদিন এই লম্বা, কৃশ ও অপূর্ব নয়নযুক্ত সাধুটিকে বরানগরের মঠের দিকে যাইতে দেখেন। সন্ন্যাসী যোগানন্দের চরণ তখন রিক্ত, আবরণ একখানি মাত্র বহির্বাস, মস্তক মুণ্ডিত। তাহার পিঠে একটি ঝুলিতে আনাজ তরকারি আর ডান হাতে একটা হাঁড়ি। ঠাকুর সেবার এইসব দ্রব্যসম্ভার লইয়া দারুণ রৌদ্রে হাঁটিয়া চলিয়াছেন সাবর্ণ চৌধুরীদের বংশধর, অথচ তাহার মুখ স্নিগ্ধ ও প্রশান্ত। মঠ আলমবাজারে উঠিয়া গিয়াছে, কিন্তু মঠ জীবনের দুঃখ, দারিদ্র এবং অনিশ্চয়তা তখনও কাটিয়া যায় নাই। এইরূপ নিরাশার দিনও স্বামী যোগানন্দের কণ্ঠে একটা বড় আশার বাণী উত্থিত হইয়াছিল। সেই দিন বলরাম মন্দিরের বারান্দায় পদচারণ করিতে করিতে তিনি পার্শ্বস্থ ব্যক্তিকে বলিয়াছিলেন, যিশুর সময় কতগুলো ত্যাগী অর্থাৎ সন্ন্যাসী বেরিয়ে জগৎকে তোলপাড় করেছিল, এইবার আর একবার কতগুলো ত্যাগী বেরিয়ে জগৎকে তোলপাড় করবে। ঠাকুরের বাণীতে কতখানি বিশ্বাস থাকিলে ওই সুদূর অতীতের ঘোর তিমিরে এই রকম আশার আলো বিচ্ছুরিত হইতে পারে। স্বামী শিবানন্দের মতে যোগীন মহারাজ খুব রহস্যপ্রিয় ছিলেন। আলমবাজারের মঠে বাসকালে তিনি একদিন ভিক্ষা হইতে ফিরিয়া তাহার অভিজ্ঞতা ভক্তি সহকারে মঠবাসীদিগের নিকট বলিয়া সকলকে আমোদিত করিয়াছিলেন। তিনি কহিয়াছিলেন, মাগিটার আছে কি? একখানা খোঁড়ো ঘর, দুখানা ছেঁড়া কাঁথা আর একটি তামার ঘটি। হায় রে, বলে কিনা তারই বাড়িতে চুরি করতে গেছি। বলা বাহুল্য যে সন্ন্যাসী যোগানন্দ তখন মান অপমানের অতীত হইয়া সহজ আনন্দ সাগরে ভাসিতেন। তিনি খুব নির্জনতা ভালোবাসিতেন। একটু গীতা, উপনিষদ ইত্যাদি ছাড়া তিনি শাস্ত্রাদি পড়াশোনা বেশি করেন নাই, কিন্তু স্বেচ্ছায় বৃত তপস্যা তিনি খুবই করিয়াছিলেন। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি স্বামী নিরঞ্জনানন্দের সহিত প্রয়াগে তপস্যা করেন। অতঃপর ফেব্রুয়ারি মাসে কাশীতে যান এবং সীতারামের ছাত্রের সম্মুখে থাকিয়া গভীর ধ্যান, ভজন ও কঠোর তপস্যায় রত হন।
ওই সময় বারংবার ভিক্ষার জন্য সময় নষ্ট না করিয়া একবারের ভিক্ষায় প্রাপ্ত রুটিগুলি রাখিয়া দিতেন এবং উহারই একটু একটু জলে ভিজাইয়া তিন চারি দিন ধরিয়া খাইতেন। সম্ভবত এইরূপ কঠোরতার ফলে তিনি পরে দারুণ উদরাময়ে আক্রান্ত হন এবং উহা তাহার দেহত্যাগের কারণ হয়। কাশীবাসীরা নির্ঝঞ্ঝাট যোগানন্দকে শ্রদ্ধা করিত। তাই ওই বৎসর কাশীতে একটি সাম্প্রদায়িক দাঙ্গা হইলেও নিঃসংকোচ ভ্রমণশীল তাহাকে কেহ স্পর্শমাত্র করিত না। ইহার পর কঠোরতা সম্ভূত অজীর্ণ রোগ লইয়া মে মাসে তিনি বরানগর মঠে ফিরিয়া আসেন এবং আগস্ট মাসে আবার কাশীধাম হইয়া প্রয়াগে যান। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তিনি আবার আলমবাজারে মঠে ফিরিয়া আসেন এবং কয়েক মাস সেখানে বাস করেন। এইরূপ অন্তর্মুখ হইয়া থাকিলেও জগতের দুঃখাদি সম্বন্ধে তিনি উদাসীন ছিলেন না। তাহার গ্রামের এক ব্যক্তি রেল দুর্ঘটনায় মারা গেলে ওই ব্যক্তির পরিবার অসহায় হইয়া পড়ে। ইহাতে তাহার মনে দারুণ ব্যথা লাগে এবং তিনি তাহাদিগকে কিছু টাকার সংস্থান করিয়া দেন। কথামৃত পুস্তকাকারে প্রকাশিত হওয়া বিষয়েও তাহার একটু হাত ছিল। মাস্টার মহাশয় তখন অতি ক্ষুদ্র পুস্তিকা আকারে কথামৃত ছাপাইতেছিলেন। যোগানন্দের ইচ্ছা যে উহা বড় পুস্তকাকারে বাহির হয়, তাই তিনি শ্রীশ্রী মাকে বলিয়া সব ঠিক করিয়া রাখিলেন। অতঃপর মাস্টার মহাশয় মাকে প্রণাম করিতে আসিলে মা তাহাকে পুস্তকাকারে ছাপিতে উপদেশ দিলেন। মাস্টার মহাশয় সে আদেশ পালন করিয়াছিলেন। ঠাকুরের সন্তানদের প্রত্যেকের এক একটি বিশেষত্ব থাকিলেও তাহাদের সকলেরই যেন একটা সর্বতোমুখী প্রতিভা ছিল। স্থলে স্থলে উহা বিকশিত হইয়া সকলকে চমৎকৃত করিত। যোগানন্দের শাস্ত্রচর্চাও ঐরূপ এক চমকপ্রদ ব্যাপার। শ্রী শ্রী মা যখন বোসপাড়ার বাড়িতে থাকিতেন তখন যোগানন্দ গিরিশবাবুর বাড়িতে নিয়মিতভাবে ভক্তদের লইয়া শাস্ত্রপাঠাদি করিতেন। এছাড়াও স্বামীজি কর্তৃক রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হইলে তিনি প্রায় বিবিধ আলোচনায় যোগ দিতেন ও সভাপতিত্ব করিতেন। স্বামীজির সহিত তার সম্বন্ধ ছিল বড়ই ঘনিষ্ঠ, বড়ই প্রেমপূর্ণ। পরস্পরের প্রতি ইহাদের স্বচ্ছন্দ ব্যবহার ও সহজ বাক্যালাপ দেখিলে অপরিচিতেরা ইহাদের অন্তরের ভাব কিছুই বুঝিতে না পারিয়া অনেক ক্ষেত্রে মনে করিতেন বুঝিবা মণিমালিন্যরই একটা অবাঞ্ছনীয় অভিনয় চলিতেছে।
স্বামীজি আমেরিকা হইতে ফিরিয়া আসার পর এই অভিনয় অনেকেরই দৃষ্টি আকর্ষণ করিয়াছিল, পরন্তু অচিরেই সকলে উহার মর্মার্থ বুঝিয়া ঐসব সৌহার্দ্যপূর্ণ কলহে আনন্দই পাইতেন। ঠিক এইভাবেই একদিন বলরামবাবুর গৃহে স্বামীজির সহিত তাহার তর্ক উপস্থিত হয়। স্বামীজির আরব্ধ ও পরিকল্পিত কার্যাবলীতে অসন্তোষ প্রকাশ করিয়া যোগানন্দজি আপত্তি তুলিলেন, তোমার এসব বিদেশিভাবে কার্য করা হচ্ছে, ঠাকুরের উপদেশ কি এরূপ ছিল? স্বামীজি উত্তর দিলেন, তুই কি করে জানলি এসব ঠাকুরের ভাব নয়? অনন্ত ভাবময় ঠাকুরকে তোরা বুঝি তোদের গণ্ডিতে বদ্ধ করে রাখতে চাস? আমি এই গণ্ডি ভেঙে তার ভাব পৃথিবীময় ছড়িয়ে দিয়ে যাব। তিনি আরও বলিয়া যাইতে লাগিলেন যে সেবাই এই যুগে সাধন হইবে, কারণ প্রাচীন মতে ঠিক ঠিক সাধন করার লোক অতি বিরল, আর সেবা করিলে সাধনের সময় পাওয়া যায় না, ইহাও ঠিক নহে, কারণ এক ঘন্টা ঠিক ঠিক মন স্থির করিতে পারিলে ভগবান লাভের আর বিলম্ব থাকে না। এইরূপ আলোচনা সেদিন বেশি দূর অগ্রসর হয় নাই, কারণ স্বামীজিকে কার্যান্তরে যাইতে হইয়াছিল। কিন্তু যোগানন্দের মত অপরিবর্তিত থাকায় দুই বৎসর পরে আর একদিন ওই মতভেদ অন্য ঘটনা অবলম্বনে প্রকটিত হইল। সেদিন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের নিকট হইতে শ্রীযুক্ত প্রিয়নাথ শাস্ত্রী মহাশয় আসিয়া স্বামীজির মত ও কার্যপ্রণালী প্রভৃতি বিষয়ে আলোচনা করেন। আলোচনান্তে শাস্ত্রী মহাশয় বলেন, আমরা সব বিষয়েই আপনাদের সহিত একমত, শুধু আপনাদের ওই অবতারবাদে আমরা সায় দিতে পারি না। স্বামীজি বলেন, আমি তো ঠাকুরকে অবতার বলে প্রচার করি না। তখনই দেখা গেল যোগানন্দের চক্ষু লাল হইয়া উঠিয়াছে। নরেন বলে কি, শাস্ত্রী মহাশয় চলিয়া গেলেই তিনি এই বিষয়ে ঘোরতর আপত্তি উঠাইলেন এবং গুরুভাইদের অপর কেহ কেহ তাহার পক্ষ সমর্থন করিলেন। তাহাদের বক্তব্য এই ছিল যে ঠাকুরই স্বামীজিকে বড় করিয়াছেন, সেই জন্য তাহার অবতারত্বে সন্দেহ প্রকাশ করিলে অকৃতজ্ঞতা করা হয়। ইহাতে স্বামীজি হাসিতে হাসিতে বলিলেন, আমি যদি প্রচার না করতুম তোদের ঠাকুরকে কে চিনত? যোগানন্দজিও দমিবার পাত্র নহে। তিনি বলিয়া উঠিলেন, তিনি না থাকলে তুমি বড়জোর একজন ডব্লিউ সি ব্যানার্জির মতো বড় ব্যারিস্টার হতে। আলোচনা ক্রমেই গম্ভীর হইতে থাকিলে সেদিন স্বামীজির হৃদয়াবেগ এতই উদ্বেলিত হইয়া উঠিল যে তিনি অশ্রু রুদ্ধ করিতে না পারিয়া কক্ষান্তরে প্রবেশপূর্বক ধ্যানে মগ্ন হইলেন এবং ওই সমালোচনার ওইখানেই সমাপ্তি হইল।
গুরুভ্রাতারা তখন সর্বদা সতর্ক থাকিতেন, যাহাতে ভাব উচ্ছ্বসিত হইয়া স্বামীজির দুর্বল শরীরকে আরও দুর্বল না করিয়া ফেলে। যোগানন্দও এই বিষয়ে অবহিত ছিলেন। সেই জন্য উক্ত ঘটনার এইরূপ অপ্রত্যাশিত পরিণতিতে তিনি বিশেষ দুঃখিত হইলেন এবং অপরের নিকটও তাহা প্রকাশ করিলেন। ফলত কথার ছলে মতভেদ প্রকাশ পাইলেও গুরুভ্রাতাদের এমন একটি প্রীতির সংযোগক্ষেত্র ছিল, যেখানে সমস্ত সমস্যার সমাধান স্বতই হইয়া যাইত। অতএব ওই ঘটনার পরে স্বামীজি যখন একদিন যোগীন মহারাজকে বলিলেন, দেখ যোগা, তোরা কি আমায় কাজ করতে দিবি না? তোরা অবতার কি বলছিস? অবতার তো ছোট কথা, ঠাকুর যে বেদ মূর্তি, আমি তারই আদেশে কাজে নেমেছি। যোগানন্দ তখনই বলিয়া উঠিলেন, আমরা তো চিরদিনই তোমার কথা মানি, তবু কি যেন মাঝে মাঝে কেমন খটকা লাগে, ঠাকুরকে অন্যরূপ দেখেছি কি না? জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।